যতবার বৃন্দা আমি আমার বাবার মুখের দিকে তাকাবো, যতবার আমার বাবার গলার ওই ভাঙা ভাঙা স্বরটা শুনবো, ততবার আমার মনে হবে যে কেন আমি এর আগের বারই তোমার অন্যায় জানার পরও আমি তোমাকে সেকেন্ড চান্স দিয়েছিলাম। যদি না দিতাম চান্স, তাহলে তো আজকে এত বড় ক্ষতি হতো না আমার বাবার, বলো হতো? হতো না।
সভ্য, আমার কথাটা তুমি শোনো একবার, শোনো সভ্য।
কিন্তু কিন্তু তোমাকে তো আর বিশ্বাস করা যায় না।
সভ্য
আর না, আর তোমাকে আর বিশ্বাস করা যায় না। আমি তোমার ক্ষমা করবো না, তোমাকে আমি আর কিছুতেই ক্ষমা করবো না। তোমার জন্য আজ থেকে এই বাড়ির দরজা বন্ধ, বন্ধ।
না, সভ্য,
তুমি চলে যাবে, আমি তোমার বাড়িতে ডিভোর্স পেপার পাঠাবো, আর তোমার এগেনস্টে যা যা লিগ্যাল স্টেপ নেওয়া দরকার সব নেব। আমি তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, কোনো সম্পর্ক রাখবো না আমি তোমার সাথে।
সভ্য তুমি আমার কথা,
চুপ, তুমি বেরিয়ে যাও এখান থেকে, বেরো, বেরো বাড়ির থেকে, বেরো,
সভ্য আমি তোমার পায়ে। বর্দা, এই বর্দা, বর্দা,
বেরো বাড়ি থেকে,
বর্দা বাবু, বর্দা, সভ্য তুমি আমার কথা শোনো একবার, সভ্য আমার কথা শোনো, সভ্য।
বেরো এখান থেকে। এত বছর ধরে তোমার সব কথা আমি শুনেছি, অনেক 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 অন্যায় করেছো তুমি, তারপরেও আমি তোমাকে মাথায় করে রেখেছিলাম বৃন্দা। কিন্তু এবার যে অন্যায়টা তুমি করেছো না, সে অন্যায়ের কোনো ক্ষমা হয় না, কোনো ক্ষমা হয় না। আমি আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তুমি চুপচাপ এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, নাহলে কিন্তু আমি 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 পুলিশের কাছে তোমার নামে কমপ্লেন করব।
সভ্য।
আর তোমার যত যত পুরনো কুকর্ম আছে তোমার, সে কথা আমি যদি পুলিশকে জানাই, আমি যদি রিপোর্ট করি পুলিশের কাছে, তোমার জেল হাজত কেউ আটকাতে পারবে না। নিজের ভালো যদি তুমি চাও তাহলে বেরিয়ে যাও।
হ্যাঁ গো বৌদি, তুমি সব্যর সাথে কি দেখে বৃন্দার বিয়ে দিয়েছিলে? হ্যাঁ, কোনো বাড়ির বউ এত হিংস্র হতে পারে যে কিনা নিজের শ্বশুরকে প্রায় খুন করতে যাচ্ছিল, তাও আবার কিনা রাঙার ওপর প্রতিহিংসা থেকে। ছি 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 ছি।
তলায় তলায় তো পাক জমেছে আমি বুঝতে পারিনি। বুঝতেই
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।